Assalamu Alyikum, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে আমার শশা ক্ষেতের বর্তমান অবস্থা দেখানোর জন্য। গাছের বয়স প্রায় শেষ, অধিকাংশ গাছ মারা গেছে, প্রায় 80%ই গাছ মারা গেছে। কারণ এটা হলো আপনার বয়স শেষের সময় অলরেডি এরকমভাবে আস্তে আস্তে মারা যাবে। আর দু একটা ফল আছে গাছের মাথায়, সেইগুলো হয়ে গাছ অলরেডি মরতে শুরু করছে আর কি, বয়স শেষ। আর চাল কুমড়ো আর শশা একসাথে লাগানোর সুবিধাটা আসলে মনে করেন যে এখন শশা মানে শশার গাছটা শেষ হয়ে গেছে, যেহেতু শশার সিজন শেষ। এখন আপনার যে চাল কুমড়া গাছগুলো বেড়ে যাচ্ছে, যার কারণে আপনার শশা গাছ আর চাল কুমড়ো গাছ একসাথে লাগালে কোনো ধরনের ক্ষতি হয় না। শশার গাছের বয়স শেষ, চাল কুমড়ো গাছ বাড়তে শুরু করে তখন। দেখুন মাশাআল্লাহ, আমাদের যেহেতু ওই সময় আমাদের গাছটা ঠিক মতো হয়নি চাল কুমড়ো গাছ, তারপরও মাশাআল্লাহ যে দু একটা হয়েছে, ফলও আসছে আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় যাদের এরকম একসাথে গাছ লাগানোর মানে সুযোগ আছে, অবশ্যই চাল কুমড়ার শশা গাছ একসাথে লাগাবেন, কারণ শশার আয়ুষ্কাল আপনার কম, যার কারণে আপনার শশা গাছটাও শেষ হয়ে যাবে, তখনও আপনার চাল কুমড়ো গাছটা বাড়তে শুরু করবে, তখন চাল কুমড়ো হবে পুরো আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে যারা ক্ষেত করে সবাই এই সিস্টেমে করে, আমরাও তার ব্যতিক্রম নই ইনশাল্লাহ। দেখুন গাছ কিন্তু শশা গাছ শেষ মাশাল্লাহ, তা চাল কুমড়ো গাছ মাত্র বাড়ে উঠতেছে, কিছু দু একটা ফল আসতেছে, প্রত্যেকটা ঘিরে এই সিস্টেম। আর কিছুদিন পরে আমি কিছু বেগুন গাছ লাগাই দেব, কারণ আপনার যেহেতু আমাদের শশা মানে চাল কুমড়ো গাছটা তেমন একটা নাই, যেহেতু বেড এমনি ফাঁকা থাকবে, আর ভেড়ের অবস্থাও ভালো না, বেশ মাটি নড়ে পড়ে গেছে আর কি, যার কারণে কিছু বেগুন গাছ লাগানোর চিন্তা নিছি, ইনশাল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদের দেখানো যে চাল কুমড়া শশা লাগানোর একসাথে যে উপকার, মানে একইভাবে একই ভেড়ি সব কিছু একই হাঙিয়ে একই জালে আপনার দুটো ফলন আর কি পাবেন। সেটা আমি বেশ কিছুদিন ধরে অপেক্ষা করছিলাম যে আপনাদের এই ভিডিওটা দেওয়ার জন্য, যাতে আপনাদেরও উপকার হয়।
শশা গাছ আর চাল কুমড়ো গাছ একসাথে লাগানো। এই দেখুন, এই জায়গার গাছ কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো, মাত্র ফুল আসতেছে। আর এই সাইডে শশা গাছ শেষ, মানে শশার ফলনটাও আমি পালাম, আর এখন থেকে আপনার চাল কুমড়োর ফলনটাও পালাম মাশাআল্লাহ। এই জায়গায় বেশ কিছু চাল কুমড়ো আসছে, সেটা আপনাদের আমি ক্যামেরা ওইভাবে দেখা যাচ্ছে কিনা আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি। চাল কুমড়ো চলে আসছে। এই গাছটা বেশ কিছু জালে পড়ছে আর কি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।